আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এখন আমি মূলত যাচ্ছি আমাদের কাঁঠাল গাছের কাছে। এখানে আমাদের এই কাঁঠাল গাছে বেশ কিছু কাঁঠাল ধরে আছে। এই গাছে আর কি অনেকগুলো কাঁঠাল আছে, দেখতে পাচ্ছেন আমার সামনে কাঁঠালগুলো। আর কাঁঠালগুলো এখন মূলত পাকতে লাগছে, এই জন্য আর কি আমি সকাল সকাল চলে আসলাম যে কাঁঠাল দেখার জন্য, যে গাছে আদৌ কাঁঠাল পাকছে কিনা। এই গাছে আর কি অনেকগুলো কাঁঠাল ধরছে। এই গাছে একটা গাছে মিনিমাম 50টা প্লাস কাঁঠাল ধরছিল। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পান বরজ। আর এখন মূলত আমি দেখব যে কাঁঠালগুলো পাকছে নাকি, এই জন্য আমি আর কি হাঁসি দিয়ে বাড়ি দিয়ে দেখছি যে এগুলো হচ্ছে আসলে পাকছে কিনা। যে কাঁঠালগুলো পাকছে এগুলো আর কি হাঁসি দিয়ে বাড়ি দিলে বোঝা যায় যেগুলো পাকা কাঁঠাল ওইগুলো আর কি শব্দ কম হয়, আর যেগুলো কাঁচা কাঁঠাল ওইগুলো শব্দ বেশি হয়। সো আমি এখানে দেখছি যে কাঁঠালগুলো কেমন পাকছে। আর কাঁঠাল মূলত আমাদের জাতীয় ফল, আর এই কাঁঠালে অনেক বেশি পুষ্টি মানে শক্তি থাকে। কাঁঠাল খেলে আর কি প্রচুর পরিমাণে গরম ধরে। আর এখন যেহেতু আশপাশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই জন্য এখন কাঁঠাল খাইলে তেমন একটা সমস্যা হয় না। যদিও কাঁঠাল এখন অনেক মানুষ কম পছন্দ করে। আর এখানে আমি মোট আর কি 5টা কাঁঠাল পাইলাম। এখানে মোট 5টা কাঁঠাল পাকছিল, ছোটো বড় মিলে। আর ওই যে দেখতে বলেন আমার হাতে ওই কাঁঠালটার সাইজ কতটা ছোট। আর এই যে গাছে এখনও অনেক পরিমাণ আর কি কাঁঠাল আছে, এগুলো আর কি আস্তে আস্তে সবগুলোই পাইকে যাচ্ছে এখন। আর এই যে এই পাশে মূলত আমার আর কি পেয়ারি গাছ, এটা মূলত অটো হয়েছিল, মানে লাগাইছিলাম না, প্রাকৃতিক উপায়ে গাছটা হয়েছিল। আর এই গাছটা মূলত লাল পেয়ারি গাছ, দেখতে পাচ্ছেন যে দুইটা পেয়ারি আছে। আর পেয়ারি দুইটা হচ্ছে পাইকে গেছে সম্ভবত। পেয়ারি দুইটা এখন আমি বাসায় কাঁঠালগুলো রেখে আসার পর তুলে নেব। আর এই যে এই পাশে আর একটা পেয়ারি গাছ আছে, দেখলাম মূলত এই গাছটা আর কি পেয়ারি এখনও পর্যন্ত ধরি নাই। আর এই গাছে আর কি সামনে বছর হয়তো পেয়ারি ধরবে। আর এই যে এটা হচ্ছে আমাদের লিচু গাছ। আর এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা মূলত আমাদের ঘাসের বই, এখানে অল্প কিছু ঘাস আছে। আর যেগুলো বড় দেখতে পাচ্ছেন এগুলো মূলত গ্যান্ডারি কুসর, যেগুলো আমরা খাইছিলাম, খাওয়ার পর লাগাইছিলাম। আর এই যে ঘাসের মধ্যে মধ্যে আর কি ছোটো ছোটো এগুলো হচ্ছে সুপারির চারা, পরবর্তীতে দিয়েছিলাম। আর এই যে এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সুপারির গাছ। যদিও সুপারি গাছে বেশ কিছু মানে সুপারি ধরার যে ফুল আসে ওইগুলো আসছে। আর এখন মূলত আমি এই কাঁঠালগুলো বাসায় নিয়ে যাব। আর গাছে আমাদের অনেক কাঁঠাল পাকছে, এই জন্য আমরা কিছু কাঁঠাল খাচ্ছি আর কিছু কাঁঠাল বিক্রি করে দিচ্ছি। আর এই লাল পেয়ারিগুলো দেখতে পাচ্ছেন যে যতটা লাল, আর এর ভিতরেও হচ্ছে ঠিক তেমনই লাল আছে। এর যে বিচিগুলো সেগুলোও লাল হয়। আর এটা খেতেও আর কি অনেকটা সুস্বাদু। আর আজকের ভিডিওটা তেমন একটা বড় করবো না, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী এক ভিডিও। আসসালামু আলাইকুম।